আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি 5 টাকার একটা দুধের প্যাকেট দিয়ে দিলাম, তারপরে একটা 10-এর দুধের প্যাকেট দিয়ে দিলাম, আর একটা 10-এর সিমাইয়ের প্যাকেট কিনে নিয়েছি। তো মাত্র 25 টাকা খরচ করে আমি একটা সুন্দর রেসিপি বানিয়ে নিলাম, সিমাইয়ের রেসিপি। খুব সহজে ঘরে কিছু না থাকলে এটা বানিয়ে ব্রেকফাস্টটা করা যায়। তো আমরা এটা ব্রেকফাস্টের জন্যই বানিয়ে নিলাম সকালে। তো এইভাবে শর্টকাটে বানিয়ে নিতে পারেন বাড়িতে, ভালো লাগবে, খারাপ লাগবে না। দুধটা ফুটে উঠলো, দুধটা জলে মিশিয়ে নেওয়ার পরে তারপর সিমাইটা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিয়েছিলাম আগে দুধের ফোটার আগেই। তো তারপরে সেমাইটা দিয়ে দেওয়ার পরে তখন নেড়ে দুধটাকে ভালো করে ফুটতে দিলাম। ফুটে যাওয়ার পরে হালকা হালকা করে নেড়ে দিয়ে যাতে তলে লেগে না যায়। এইভাবে ভাবে রান্না করতে করতে আমার সেমাইটা কমপ্লিট হয়ে, নামানোর আগে স্বাদ মতো চিনি দিয়েছিলাম, খুব মিষ্টিও করিনি, খুব মিষ্টি কমও করিনি। ফাইনালি আজকে করে নিলাম সকালের ব্রেকফাস্টের জন্য। তো চট জলদি এই সিমাইটা হয়ে যায়। আপনার ঘরে যদি কাজু কিশমিশ থাকে তো কাজু কিশমিশ দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি আর ড্রাই ফ্রুট দিলাম না। আপনাদের কাছে ড্রাই ফ্রুট থাকলে এটাতে দিয়ে দিবেন, ভালো লাগবে। এটা আমি ঘি দিয়েও ভাজিনি, কিছু ভাজিনি, প্যাকেট থেকে ডাইরেক্ট দেখলে নিয়ে ঢেলে দিলাম দুধের মধ্যে। আমি খেয়েছি এবং খুব টেস্টি হয়, আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো হয়। এইভাবেই আমি বাড়িতে বানিয়ে নিই সিমাই পায়েসের মতো, সিমাইয়ের পায়েস। তো আজকে সকালে এসেছিলো গাবলা বিক্রি করতে, তো আমি 8টা কাপড় দিয়ে একটা গাবলা নিয়ে নিলাম বড় সাইজের, সেটাও দেখতে পাবেন। মাত্র 25 টাকা খরচ করে খুব সুন্দর চটজলদি একটা রেসিপি হয়ে যায়। তো এইভাবে বানিয়ে নেবেন, ভালো লাগবে খেতে। তো আমি বানিয়ে ফেললাম।